বিগত ৫ বছরে আমরা এই ধরনের সহযোগিতা পাইনি, আপনারা আবারও পাবেন। এই জুলাই থেকে আবার আপনারা দরখাস্ত দিবেন, যতটুকুনি সম্ভব হোক 1,50,000, 40,000, 30,000 করে সাহায্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এনে আপনাদেরকে দিব। আমরা আপনাদের নিয়ে রাজনীতি করতে আসিনি, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদেরকে নিয়ে রাজনীতি করেন না। আমাদের উদ্দেশ্য পরিষ্কার, সেটা হলো জনমানুষকে সেবা করা। আমরা জনমানুষকে সেবা করার জন্য দায়িত্ব নিয়েছি, আমরা জনমানুষকে সেবা করব, কোনো উদ্দেশ্য নিয়ে নয়। আগামীতে আবার ভোট করতে হবে, ভোটে জয়লাভ করতে হবে, লাগাতার মিথ্যা কথা বলতে হবে, এই ধরনের কোনো দায় দায়িত্ব আমাদের নেই। পরিষ্কার আমাদের দায়িত্ব। আমার সাথে রয়েছেন আমার দুইজন সুযোগ্য নেতা, যিনি পরপর তিনবার, এবার দিয়ে তিনবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলেন। কুমারখালী অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, একটি ঐতিহ্যবাহী পরিবারের সদস্য, যার পরিবারে 4-5 জন মুক্তিযোদ্ধা, সেই পরিবারের সদস্য সে। আমাদের থানা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন আব্দুল মান্নান খান, আলহাজ আব্দুল মান্নান খান। আমার সাথে রয়েছেন আমাদের খোকসা উপজেলা পরিষদের চেয়ারম্যান, আমাদের খোকসার একটি ঐতিহ্যবাহী পরিবারের সদস্য, যার বাবা খোকসা থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং একটি কলেজের অধ্যাপক ছিলেন, আমৃত্যু অধ্যাপকের দায়িত্ব পালন করেছেন, আমৃত্যু জনসেবায় উনি নিয়োজিত ছিলেন। তারই সুযোগ্য সন্তান আল মাসুম মুর্শেদ শান্ত আমাদের এখানে উপস্থিত রয়েছেন। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের সুযোগ্য কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা, কুমারখালীর মানুষের সাথে যিনি একটা আত্মার সম্পর্ক ইতিমধ্যেই হয়ে গেছে। আমার মনে হয় যে আমার চাইতে উনি পপুলার এখন, উপজেলা নির্বাহী কর্মকর্তা বেশি পপুলার, আমাদের এসিল্যান্ড বেশি পপুলার, সবার কাছেই আমিরুল আরাফাত আমার মনে হয় যে বেশি পপুলার। যারা আমরা একটা সুন্দর একটা টিম নিয়ে এই কুমারখালীতে কাজ করছি। আমার প্রতিনিধি শেখ আলতাফ মাহমুদ, আমাদের পৌর বারবার নির্বাচিত পৌর কমিশনার, আমার পৌরসভা আওয়ামী লীগের সভাপতি, থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রিন্টু সহ আমাদের নেতৃবৃন্দ এবং সুধীজন সবাইকে আমি সালাম ও শুভেচ্ছা জানাই যে আপনারা সবাই কষ্ট করে আছেন। আপনারা জানেন যে আমি আসছি গত রাত্রে, এসে আমি ঘুমাতে ঘুমাতে আমার প্রায় 1টা, 1:30, 1:30 বেজে গেছে। হঠাৎ আমার এক আত্মীয় মারা গেছেন, আবার সেখানে গেছি, পান্টির ঠিক পাশাপাশি ওখানে গেছি। ওখানে যাই আমরা রাত 3টা পর্যন্ত থাকছি, রাত্রি 3টা পর্যন্ত থেকে আবার বাড়িতে আসছি। বাড়িতে এসে মানে ওই ফজরের নামাজের আজানের পরে আমরা ঘুমাইছি, আবার সকালবেলা আবার ভোরবেলা উঠে পড়তে হয়েছে। সেই জন্য আর লোক শত শত মানুষ, শত শত মানুষকে তাদের সাথে একদম কথা না বলে আসতে পারি না। একদমই খারাপ লাগে, নিজের বিবেকেও বাধে যে এত মানুষ আসছে, তাদের সুবিধা অসুবিধার সম্মুখীন গরিব সাধারণ মানুষ রয়েছে, অনেকে ঈদ করার ক্ষমতা নেই। হ্যাঁ, সেগুলোর সব সমস্যার সমাধান করে তারপরে আমি আপনাদের এখানে আসছি। আপনারা ক্ষমা করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, জয় বাংলা।